কারণ আল্লাহ বলছেন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, ওরা চক্রান্ত করবে, ওদের চক্রান্তের বিরুদ্ধে আমি আল্লাহ আরেকটা এন্ট্রি চক্রান্ত করে দেব। আবু জেহেল চাচ্ছে এটাকে বন্ধ করতে, যখন দেখে কোনোভাবেই পারে না, বৈঠকের মধ্যে বসলো দারুণ নাদওয়ায়। বসার পরে আবু জেহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরার মতো বড় বড় কাফেররা বসে সিদ্ধান্ত নিচ্ছে কেমনে মুহাম্মদুর রাসূলুল্লাহর কথাগুলো বন্ধ করে দেওয়া যায়। প্রথমে আয়েশা নবীর কাছে অফার দিল যে ভাতিজা, তুমি যদি কোরআনের কথাগুলো বন্ধ করে দাও, তোমারে এই মক্কার সবচেয়ে বড় নেতা বানায় দেব। তুমি যদি কোরআনের কথাগুলো বন্ধ করে দাও, মক্কার সবচেয়ে সুন্দরী নারীকে তোমার কাছে বিবাহ দেব। তুমি যদি কোরআনের কথাগুলো বন্ধ করে দাও, তাহলে এই আরবের সবচেয়ে বড় ধনী তোমারে বানায় দেব। সবগুলোর জন্য তারা নবীকে অফার করলো। অফার করার পরে আমার নবী বললেন, না না না, তোমরা দুনিয়ার এই সামান্য বিষয়টা, ওয়াল্লাহ আল্লাহর কসম করে বলি, লাউ ওয়াদাতুমুশ শামসা আলা ইয়ামিনি ওয়াল কামারা আলা ইয়াসারি, দুনিয়াতে যেই দিন দিনের বেলা যেই চাঁদ ও সূর্য ওঠে, রাতের বেলা যেই চন্দ্র ওঠে, ওই দিনের চাঁদটাকে আমার ডান হাতে আর